হাম্বা রাম্বা রাম্বা সাম্বা সাম্বা বুম্বা বুম্বা থাম্বা থাম্বা। নানাবিধ চুরিতে তোমাদের জুড়ি মেলাভার, তাই ডেকেছি তোমাদের দিতে এই উপহার।
ধন্যবাদ মহারাজ, নিষ্ঠা ভরে করেছি দুর্নীতির কাজ, আপনার জন্য চুরি করে ধন্য হলাম আজ।
এই যে খাদ্যমন্ত্রী ভালু, এই রেশন দুর্নীতি বন্ধ করো না, রেখো কিন্তু চালু।
নিশ্চয়ই মহারাজ।
দেখো জানোই তো এই চাকরি, রেশন, কয়লা, বালি এসব আমার খুব প্রিয়, তাই টাকা ঝাড়ার আরো সুযোগ থাকলে আমায় কিন্তু ভাগ দিও।
আপনার আশেপাশে দেখুন, এটা আপনার।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAB news Bangla. আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নতুন চ্যানেলে নতুন একটা প্রতিবেদন নিয়ে। মাত্র কয়েকদিন আগেই rudranilghosh অভিনীত এই hirakrajardeshe এর যে মূল ছক বা প্রেক্ষাপট, প্লট, তার সেট ইত্যাদি অবলম্বনে, তার ড্রেস পোশাক একই রকমের অবলম্বনে একটা প্রচারমূলক ভিডিও তৈরি করেছে। একাধিক পার্ট rudranilghosh, একটা পার্ট তার দেখালাম। আর আজকে বঙ্গে প্রচারে এসে amitsah সেই সত্যজিৎ রায়ের প্রসঙ্গ তুলে, hirakrajardeshe সিনেমার প্রসঙ্গ তুলে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করেছেন, আক্রমণ করেছেন। বলেছেন সত্যজিৎ রায় একটা প্রসিদ্ধ মুভি বানিয়েছিলেন hirakrajardeshe নাম দিয়ে। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন যখন আসে তখন সত্যজিৎ রায় ছিলেন না, তখন তিনি জীবিত ছিলেন না। যদি তিনি জীবিত থাকতেন তাহলে hirakrajardeshe নাম না দিয়ে হীরক রানীর দেশে নামে ছবি বানাতেন। এটা amitsahর দাবি, সে নিয়ে পরে আসছি, পরে কথা বলছি। ইতিহাস তো আলাদা hirakrajardeshe, সেটা আপনারা জানেন, কিন্তু একটা কোথাও তুলনা করছেন, করা যাচ্ছে, করার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে বোধহয় এই রাজ্যে, সেই জন্য। আর rudranilghoshের এইটা প্রসঙ্গক্রমে দেখালাম, কারণ এবছরই এই বিজেপির প্রচারে subhenduadhikariও বিভিন্ন জায়গায় বারবার hirakranibyebye বলে কাউকে একজনকে বলার চেষ্টা করছেন। আর rudranilghosh তো এরকম একদম সিনেমাই বানিয়ে ফেলেছেন, সিনেমা মানে কি ক্লিপিং তৈরি করেছেন। হীরক রাজার দেশের একদম পুরো সেট টেটগুলো এরকমই ছিল। যারা সিনেমাটা বাঙালি মাত্রই এই সিনেমা দেখেননি এ তো খুব বিরল, সবাই দেখেছেন। সুতরাং amitsahর এরকম একটা প্রেক্ষিতে এরকম hirakrajardeshe সত্যজিৎ রায়ের কথা তোলা এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে হীরক রানীর দেশে নামে ছবি বানাতেন ইত্যাদি বলে কটাক্ষ করা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আসুন একটু দেখে নিন কি বলেছেন amitsah আজকে, দেখুন।
हमारे सत्यजीत रे बहुत बड़े कलाकार थे, फिल्म कलाकार थे। उन्होंने एक मूवी बनाया hirakrajardeshe, बड़ा प्रसिद्ध मूवी था। मगर जब ममता जी का शासन आया तब सत्यजीत दा नहीं थे, वरना वो हीरक राजा देशे इसकी जगह हीरक रानी नाम का मूवी बनाते। भाइयों बहनों, ये mamatabanerjee हीरक रानी। हिंसा, भ्रष्टाचार, तुष्टिकरण, जो बंगाल वंदे मातरम बनाया, जिस बंगाल ने जनगण मन दिया, जिस बंगाल ने आजादी के आंदोलन में प्रमुख भूमिका निभाई, वो बंगाल से राष्ट्रभक्ति को खत्म करने का काम कम्युनिस्ट और तृणमूल कांग्रेस ने किया है। भाइयों बहनों।
দেখালাম amitsahর বক্তব্য। এখন কথাটা হচ্ছে যে সত্যজিৎ রায় হীরক রাজার দেশে তার যা প্রেক্ষিত, তার যা প্রেক্ষাপট, তার সেই ধরি ধরে মারোটান রাজা হবে খান খান, এটা নির্দিষ্ট করে কোনো শাসকের বিরুদ্ধে বলার চাইতে এটা একটা প্রতীক। সর্বযুগে সর্বকালে সর্বদেশে যারা অত্যাচারী শাসক, যারা সাধারণ মানুষের উপর অত্যাচার করেন, অত্যাচারের স্টিম রোলার চালান, সে আমাদের দেশে বলে শুধু নয়, বিশ্বের বিভিন্ন দেশে, আমাদের রাজ্যে তো মানুষ অত্যাচারিত হচ্ছেন এবং তার সঙ্গে অনেকে মিল খুঁজে পাচ্ছেন ওই হীরক রাজের। আবার অনেকে, কারণ এর আগে আমরা এই যে পরপর ক্লিপিংগুলো rudranilghoshের সেগুলোকে আমরা আপনাদের দেখিয়েছি, সেখানে অনেকে মন্তব্য করেছেন যে এই যে হীরক রাজার দেশের ক্লিপিং আপনারা বানিয়েছেন, এটা মুখে বলছেন হীরক রানী বাই বাই, কিন্তু আসলে তো এটা হীরক রাজা বাই বাই, অর্থাৎ গোটা দেশের নিরিখে নরেন্দ্র মোদীকে লক্ষ্য করে বানিয়েছেন। যাই হোক, একটা মিশ্র প্রতিক্রিয়া আছে। আমি শুধু এটাই বলতে চাইছি যে এটা অত্যাচারের বিরুদ্ধে, গোটা দেশের নিপীড়িত শোষিত মানুষের বিরুদ্ধে, খেটে খাওয়া মেহনতি মানুষের পক্ষে একটা সিনেমা বানিয়েছিলেন সত্যজিৎ রায়। আর এখন সেটাকে অবলম্বন করে এখনকার সময়ে যারা অত্যাচারী তাদের বিরুদ্ধে অনেকে সেটাকে ব্যবহার করছেন, তাদের বিরুদ্ধে অনেকে প্রতিবাদের শানিত অস্ত্র হিসেবে আজকের মডেলে সেটাকে তুলে আনছেন। এবং বিশেষ করে amitsah, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তার মুখেও এই বঙ্গের প্রচারে এসে যখন সত্যজিৎ রায়ের কথা নতুন করে শোনা গেল, নিশ্চিতভাবে তার প্রাসঙ্গিকতা অনেকটা বেড়ে গেল, এটা বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? এতদিন পর্যন্ত subhenduadhikari হীরক রানী বলে কটাক্ষ করতেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে, হোম মিনিস্টার স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী আজকে সরাসরি বলে দিলেন, সুতরাং এটা একটা আলাদা গুরুত্ব তো নিশ্চয়ই পেল। কি বলবেন আপনারা? আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে তাড়াতাড়ি। আর হ্যাঁ, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এই প্রতিবেদন। ধন্যবাদ।